বাংলাদেশের 95% মানুষ, 5% আমি ধরলাম ইউনুস গ্যাং, ধরলাম বিএনপি, মানে এভরিথিং, মানে এটা একটা আবর্জনার 5% মানুষগুলো আমি ধরলাম 95% মানুষ চাচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনা আবার ফিরে আসুক। আমি চাচ্ছি, আমার পরিবার চাচ্ছে, আমার ফ্যামিলির, আমার পুরাটা ফ্যামিলি চাচ্ছে যে শেখ হাসিনা আবার আসুক, আমাদের শান্তি আসুক।
আপনি একজন রিক্সা চালক জাকির, যে ৫ই অগাস্টের পরে খুব ভালো কথা বলেছে, আমার পডকাস্টে এসেছিল। রিক্সা চালক জাকির বলেছিল, এক শেখের বেটির কারণে কোটি কোটি মায়ের বেটি নিরাপদে ছিল। আপনি এই কথার তাৎপর্য, আপনি কি তার সাথে একমত কিনা?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমি তার সাথে একমত। আমি আমার মা বোনকে আমি মানে শেখ হাসিনার আমলে যেভাবে নিরাপদ ভাবে দেখছি বা রাখতে পারছি, আমি সেটা এখন রাখতে পারছি না। যেখানে আমি না, আমার একজন পুরুষ ঘরে থাকাকালীন সময়ও পুরুষকে হত্যা করে, নারীকে ধর্ষণ করে আবার নারীকে হত্যা করা হয়, এটা কোন সময় চলতেছে আপনি বুঝছেন? দেশের কতটা দুর্যোগকালীন সময় চলতেছে এখন। আমরা এই ইউনুস গংকে আমরা নিরসন করতে চাই। এটাকে আর কন্টিনিউ করতে দেওয়া যাবে না।
দুঃখজনক, হ্যাঁ। ভাইয়ের সামনে বোনকে, বাবার সামনে মেয়েকে, স্বামীর সামনে স্ত্রীকে রেপ করছে এবং ভিডিও করছে, কি বীভৎস। এবং আপনি ভারতীয় সিনেমায় দেখেছেন যে স্বামীকে মানে স্ত্রীকে রেখে রেপ করে 4-5 দিন রেখে তারপর দিয়ে দেয়।
কি বিপদ!
এরকম পরিস্থিতি বাংলাদেশে এখন চলছে, যেগুলো অনেকগুলো ব্যক্তিগতভাবে আমরা জানি।
সেম, মানে একটা সিনেমার কাহিনী এখন বাস্তবে রূপান্তরিত হচ্ছে বাংলাদেশে। এখন বাংলাদেশে ক্রাইম করাটা যেন একটা ছেলে খেলা। আমি একটা ক্রাইম করে বসলাম, এটা সমস্যা নেই, এটা কিছু হবে না, এরকম চলতেছে, এরকম চলতেছে। কিন্তু অথচ আমরা, আমাদের দল সময় থাকাকালীন সময়ে আমরা যদি অন্যায় করে থাকতি, আমার অন্যায় করে থাকছি, আমাদেরকে আমাদের দল শাস্তি দিত, সাথে সাথে আমাদের বাংলাদেশে যে আইনটা ছিল আইন অনুসারে দেওয়া হইতো। আমি কি দল করছি, আমি কার সাথে চলছি, এগুলো দেখার বিষয় না। কিন্তু এখন বাংলাদেশে যে পরিহারে ক্রাইম বাড়ছে, এগুলি দেখার মতো কেউ নাই।